সুনীল গঙ্গোপাধ্যায়ের আগামীকাল গল্পটির শেষ পর্ব আজ। আগের পর্বটির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। নতুন বন্ধুরা যারা শোনেননি শুনে নেবেন প্লিজ। শেষ পর্বটি আরও অনেক বেশি রোমাঞ্চকর ও বার্তাবাহী, শুনে ভালো লাগবে বলে আমার বিশ্বাস। subscribe করে সঙ্গে থাকার অনুরোধ রইল। তপন মাথাটা ঝুঁকিয়ে দিয়ে বলল, চুলের মুঠি ধরো। সুবর্ণা মুঠো মুঠো করে ধরল তপনের চুল, আর একটা হাত রাখল ওর কাঁধে, তারপর ঠোঁটে ঠোঁট রাখল। তপন সুবর্ণাকে কাছে টেনে নিয়ে প্রচণ্ডভাবে আলিঙ্গন করল। সুবর্ণা শরীরটাকে তার শরীরের সঙ্গে মিশিয়ে দিতে চাইল যেন। প্রায় দম বন্ধ হবার শেষ মুহূর্তে ওরা ছাড়াছাড়ি করল। সুবর্ণা একটু একটু হাঁপাচ্ছে, তার গালে লেগেছে লালচে রং। নিজেকে একটু সামলে নেবার পর সুবর্ণা লজ্জিতভাবে বলল, আচ্ছা সত্যি করে বলো তো, এটা পাপ নয়? পাপ পুণ্যের কথা পরে হবে, আগে বলো তোমার ভালো লাগেনি? যা, চিরকালই মেয়েরা একটু লজ্জা পায়, কিছুতেই সত্যি কথা বলবে না। যাই হোক, লজ্জাটাও এই সময় সুন্দর দেখায়। সুবর্ণা তপনের বুকে দুটো কিল মেরে বলল, তুমি কি কিছুতেই একটু সিরিয়াস হতে পারো না? তপন আবার জড়িয়ে ধরল সুবর্ণাকে, আবার একটি দীর্ঘস্থায়ী চুম্বন। সুবর্ণার দিক থেকে বাধা দেবার কোনো চিহ্ন নেই। তপন বলল, এবার তোমার পাপ পুণ্যের প্রশ্নটার উত্তর দিচ্ছি। দুজন মানুষ যদি কোনো একটা কাজ করে আনন্দ পায় এবং তাতে অন্য কারুর কোনো ক্ষতি না হয়, তাহলে সেটা পাপ হতেই পারে না। রণজয় যদি জানতে পারে তাহলে ক্ষতি হবে না? তুমি অত্যন্ত নির্বোধ না হলে নিশ্চয়ই রণজয়কে এইসব কথা বলতে যাবে না। আর তাছাড়া মনে হয় রণজয় জানতে পারলেও এমন কিছু মহাভারত অশুদ্ধ হয়ে যাবে না। তোমার কি ধারণা, রণজয় তোমাকে ছাড়া আর কোনো মেয়েকে জীবনে ছুঁয়ে দেখেনি? না, তা মোটেই ভাবি না। তাহলে এইসব সামান্য ব্যাপার নিয়ে বেশি মাথা ঘামানোর দরকার আছে কি? আচ্ছা, তুমি যদি জানতে পারো একটি মেয়ে অন্য একজনের সঙ্গে শুয়েছে, তারপরেও তুমি সেই মেয়েটিকে বিয়ে করতে পারবে? বাহ, তাহলে একবার ডিভোর্স করার পরেও মেয়েদের আবার বিয়ে হয় কি করে? তুমি আমাকে সূচিবায়ুগ্রস্ত ভেবেছ নাকি? তোমাকে তো বলেইছি, মানুষের শরীর কখনো অপবিত্র হয় না। যত কিছু ঝঞ্ঝাট মানুষের মন নিয়ে। বলে তপন একটা সিগারেট ধরাতে গেল।
সুবর্ণা হাত বাড়িয়ে বলল, দাও আমি ধরিয়ে দিচ্ছি। সুবর্ণার মুখে সিগারেট। তপন দেশলাই জ্বালিয়ে দিল। সুবর্ণা দুবার জোরে টান দিয়ে সিগারেটটা এগিয়ে দিল তপনের দিকে। সুবর্ণা বলল, এবার বলো কেন তুমি 4 দিন ইউনিভার্সিটিতে যাওনি? পরীক্ষা এসে গেছে, এখন আর ক্লাসে না গেলেও হয়। তাছাড়া আমার মনে হচ্ছিল রণজয় যেন আমাকে একটু হিংসে করছে। আমি শুনেছিলাম তোমাদের শিগগিরই বিয়ে হবে, কিন্তু ক্যাম্পাসের মধ্যে তুমি আমার সঙ্গে বারবার দেখা করো, বেশি কথা বলো আমার সঙ্গে, এটা যেন রণজয় ঠিক পছন্দ হচ্ছে না। ও আগে এরকম ছিল না তো, এখন যেন ওর ভেতরে একটা হিংসে এসে ঢুকেছে। তাই আমি ভাবলাম কিছুদিন দূরে থাকাই ভালো। বিয়ের আগে অশান্তি করার কোনো মানে হয় না। অর্থাৎ তোমার কথা ভেবেই। আমার কথা ভেবে? হ্যাঁ, তোমার ভালোর জন্যই। সুবর্ণা ঠাস করে এক চড় মারল তপনের গালে, বেশ জোরে। তপন গালে হাত বুলিয়ে নিল একবার, তারপর জিজ্ঞেস করল, এটা কিসের জন্য? তুমি আর সারাক্ষণ শুধু আমাকে অপমান করছো। অপমান? তার মানে? নিশ্চয়ই অপমান করছো। রণজয়ের হিংসে হয়, আর তোমার বুঝি হিংসে হতে পারে না? আমার হিংসে হবে কেন? তুমি একবারও আমাকে বলতে পারতে না তুমি রণজয়কে বিয়ে করো না? তোমাদের বিয়ে তো আগেই ঠিক হয়ে গেছে। ঠিক হয়ে গেলেই বা তুমি যদি একবার বলতে। বলবো কেন সে কথা? রণজয়ের সঙ্গে অনেক দিন ধরেই তোমার চেনা। ও তোমাকে পাগলের মতন চায়, তুমিও ওকে ভালোবাসো, তোমাদের দুজনের বিয়ে হবে, এটাই তো সবচেয়ে স্বাভাবিক ব্যাপার। তাহলে তুমি কেন বলেছিলে তুমি আমাকে ভালোবাসো? সে কথাও বলতে পারবো না? তাতে দোষটা কি হয়েছে? এরকম মিথ্যে কথা আর কজনকে বলেছ? না, মিথ্যে নয়, আমি তোমাকে সত্যিই ভালোবাসি। কিন্তু ভালোবাসলেই কি একেবারে নিজের দখলে রাখতে হবে? তুমি অন্য কারুর স্ত্রী হয়ে গেলে কি আমি তোমাকে ভালোবাসতে পারি না? কারুর বাড়ির সুন্দর বাগান দেখে যদি আমার খুব ভালো লাগে, তাহলে কি আমি বাগানটা দখল করে নেবার চেষ্টা করব? কথা বলতে বলতে থেমে গেল তপন। সুবর্ণার চোখ দিয়ে টপ টপ করে জল পড়ছে। তপন অবাক হয়ে জিজ্ঞেস করল, এ কি? সুবর্ণা কোনো উত্তর দিল না। তপন সুবর্ণার কোমর ধরে তাকে আবার সোফায় বসিয়ে দিল জোর করে। একটা আঙুল দিয়ে আলতোভাবে সুবর্ণার চোখের জল মুছে দিয়ে বলল, বিয়ের আগে সব মেয়েরাই কাঁদে, তাই না? ভয় হচ্ছে বুঝি?
তুমি আমার এরকম ক্ষতি করলে কেন? কি ক্ষতি করলাম? আমার মনের মধ্যে কি হচ্ছে তুমি একবার ভেবেও দেখো না। আমি রণজয়কে বিয়ে করতাম, ওকে বিয়ে করে সুখী হতে চেয়েছিলাম, কিন্তু তুমি মাঝখান থেকে এসে সব গন্ডগোল বাঁধিয়ে দিলে। তুমি কেন আজ আমায় নিয়ে এরকম করলে? কি করেছি? সবটাই তোমার ছেলে খেলা। তপন হঠাৎ রেগে উঠল। ঘড়ির দিকে আঙুল দেখিয়ে কড়া গলায় বলল, আর মাত্র 15 মিনিট সময় আছে, তারপর রঘু আমার ছোট ভাইকে নিয়ে এসে পড়বে। এই 15 মিনিট আমরা আনন্দ করতে পারি। তুমি আমার সঙ্গে যদি বিছানায়, ছি ছি, তুমি আমাকে এই ভাবো? আমি ঠিকই ভাবি, মেয়ে মানে কি একটা সংস্কারের ডিপো? তুমি আজ বড্ড ন্যাকামি করছো। তপন, তোমাকে আমি সাবধান করে দিচ্ছি। সুবর্ণা, তুমি নিজে থেকেই এখানে এসেছো, আমি তোমাকে ডাকিনি। আমি এক্ষুনি চলে যাচ্ছি। Get out. Subarna রাগে ফুঁসতে ফুঁসতে এদিক ওদিক তাকালো। তপনকে আঘাত করার জন্য সে একটা কিছু খুঁজছে, সেরকম কিছুই নেই। নিচু টেবিল থেকে বুদ্ধ মূর্তিটা তুলে নিল। অহিংসার প্রতিমূর্তিটা দিয়ে সে ঠকাশ করে মারল তপনের মাথায়। তপন সুবর্ণার দুটো হাত শক্ত করে চেপে ধরে বলল, একদম খুন করে ফেলবো কিন্তু, তুমি আমার রাগ চেনো না। আমাকে ছেড়ে দাও, অসভ্য কোথাকার। না, ছাড়বো না, আমি জানি তোমার ব্যাপার। তুমি রণজয়কে বিয়ে করতে চাও, আবার আমাকেও ছাড়তে চাও না। দুজনকেই একসঙ্গে বিয়ে করে দ্রৌপদী হতে চাও। আমাকে ছেড়ে দাও, আমি আর কোনোদিন তোমায় মুখ দেখাবো না। না, কিছুতেই ছাড়বো না, তুমি আমাকে মেরেছো। তপন, তুমি বলেছিলে তুমি আমার উপরে জোর করবে না, তুমিই চাইছো আমি জোর করি। না, প্লিজ না। তপন ছেড়ে দিল সুবর্ণার হাত। তার ফর্সা হাত দুটি তপনের দৃঢ় মুষ্টিতে লাল হয়ে গেছে। ধরা গলায় সুবর্ণা বলল, আমি চলে যাচ্ছি, আর কোনোদিন তোমার সঙ্গে আমার দেখা হবে না। তপন বলল, নিশ্চয়ই দেখা হবে তোমার বিয়ের দিনে। না। হ্যাঁ হবেই, তুমি নেমন্তন্ন না করলেও রণজয় করবে। আমি ওকে বারণ করে দেব। ও শুনবে না, ও আমার ঘনিষ্ঠ বন্ধু। ঘনিষ্ঠ বন্ধুর স্ত্রীর সঙ্গে এই ব্যবহার? স্বামীর ঘনিষ্ঠ বন্ধুর সঙ্গে তোমারই বা কি চমৎকার ব্যবহার! আমার বুদ্ধ মূর্তিটা তুমি ভেঙে ফেলেছ।
আর একটা কিনে পাঠিয়ে দেব, তাই দিও। আমি যাচ্ছি এখন, যাও। সারা জীবন মনে থাকবে তুমি আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছ। আর একটা কথাও মনে রেখো, আমি তোমাকে ভালোবাসি, এখনও ভালোবাসি, পরেও ভালোবাসবো। আবার ওই কথা, খবরদার বলবে না। বেশ করবো, বলবো, 100 বার বলবো, কেউ আমাকে বাধা দিতে পারবে না। সুবর্ণা দুহাতে মুখ ঢেকে করুণ গলায় বলল, কেন বারবার ওই মিথ্যে কথাটা বলে আমাকে কষ্ট দিচ্ছ? আমাকে কষ্ট দিয়ে তোমার কি লাভ? তপন ওকে নিজের বুকের উপর টেনে নিয়ে বলল, একটুও মিথ্যে নয়, মুখটা তোলো। সুবর্ণা মুখ তুলতেই তপন তাকে খুব নরমভাবে চুম্বন করল, আদর করে বলল, তুই একটা পাগলি। সুবর্ণা বলল, আর তুই কি একটা ডাকাত? চোখের জলে দাগ টাগ লেগে রয়েছে, এই অবস্থায় রাস্তা দিয়ে যেতিস কি করে? মুখটা ধুয়ে ফেল ভালো করে। সুবর্ণা তপনের বুকে মাথা রেখে বলল, আমি কিন্তু রণজয়কে খুবই ভালোবাসি। কে বারণ করছে ভালোবাসতে? আয় না, আমরা সবাই সবাইকে ভালোবাসি। না, আমি তোকে ভালোবাসতে পারবো না। তাহলে যদি বারবার তোর কাছে চলে আসতে ইচ্ছে হয়, ইচ্ছে হলে আসবি, তা হয় না। এরকমভাবে বিবাহিত জীবন কাটানো যায় না। পরীক্ষা করে দেখ না কিছুদিন, যদি খুব অসুবিধে হয় আমি নিজেই তোকে বারণ করব। সুবর্ণা আর দেরি করল না, বেরিয়ে এলো ঘর থেকে। তপন তাকে সিঁড়ির তলা পর্যন্ত পৌঁছে দিয়ে এলো। সিঁড়ি দিয়ে নামবার সময় তপন সুবর্ণার কাঁধে হাত রেখেছিল, ঠিক দুই বন্ধুর মতন। সুবর্ণা আজ আর ইউনিভার্সিটিতে যাবে না, বাড়ি ফিরবে ভেবেছিল, কিন্তু মনটা খুব চঞ্চল হয়ে আছে। মনের মধ্যে একটু একটু অপরাধ বোধ। তপন তাকে দু একবার চুমু খেয়েছে কিংবা জড়িয়ে ধরেছে সেজন্য নয়, তার নিজেরই তো খুব ইচ্ছে করছিল তপনের আদর পেতে, এই জন্য। বাড়ির দিকে না গিয়ে সুবর্ণ চলে এলো রণজয়ের ফ্ল্যাটের দিকে। এই পাড়াটা পাঁচ মিশেলে, অ্যাংলো ইন্ডিয়ান, চীনে, গরিব মুসলমান এবং সাহেবি ঢঙের হিন্দুরা বেশ সহাবস্থান করে আছে। কোন বাড়িতে কে এলো কিংবা কোন মেয়ে গেল কোন পুরুষের ঘরে, এ নিয়ে কেউ মাথা ঘামায় না। সিঁড়ি দিয়ে উঠতে উঠতে সুবর্ণার একবার মনে হলো তার মুখটা কলঙ্কিনীর মতন দেখাচ্ছে না তো। আঁচল দিয়ে মুখটা ভালো করে মুছে নিল।
ওপর থেকে একটা মেয়ে নেমে আসছে তত্তর করে। পাতলা ছিপছিপে চেহারা, কাঁধে ঝোলানো একটা ব্যাগ। মেয়েটি সুবর্ণার পাশ দিয়ে যাবার সময় একবার সোজাসুজি তাকালো ওর দিকে, একটু যেন রাগ আর অভিমান মেশানো দৃষ্টি। সুবর্ণার একটু চেনা চেনা মনে হলো মেয়েটিকে, কিন্তু ঠিক মনে করতে পারল না। তবে মেয়েটি যে রণজয়ের কাছে এসেছিল তাতে কোনো সন্দেহ নেই। এ বাড়িতে আর একটিও বাঙালি পরিবার থাকে না। দরজায় ধাক্কা দিতেই ভেতর থেকে রণজয়ের গলা শোনা গেল, কে? দরজা খোলাই আছে। একটাই লম্বা টানা ঘর রণজয়ের। এত লম্বা ঘর সচরাচর হয় না, হয়তো এককালে বারান্দা ছিল, এখন ঢাকাঢুকি দিয়ে ঘর বানানো হয়েছে। দরজার কাছেই রণজয়ের খাট ও কয়েকটি চেয়ার পাতা। তার একটু দূরে তার পড়ার বইয়ের টেবিল আর আলমারি, তার ওপাশে রান্নার জায়গা। রণজয় অবশ্য বাইরেই খায়, তবু রান্নার ব্যবস্থা আছে। অত্যন্ত অগোছালো রণজয়ের ঘর। সব জায়গায়, এমনকি রান্নার জায়গাতেও রণজয়ের বই খাতা। নিজের বই ছাড়াও রণজয় বহু রকমের জিনিস পড়ে। তার জামা কাপড়, রুমাল, তোয়ালেও এদিক ওদিক পড়ে থাকে। সুবর্ণার প্রথম কাজই হচ্ছে এখানে এসে সব কিছু গোছগাছ করে দেওয়া। রণজয় সুবর্ণাকে দেখে একটু অবাক হলো না। খাটে হেলান দিয়ে শুয়ে বই পড়ছিল। তাড়াতাড়ি উঠে বলল, তুমি এসেছো? বাহ, খুব খিদে পেয়েছে, একটা কিছু রান্না করে দাও না আমার জন্য। সুবর্ণা হাতের ব্যাগটা বিছানার উপর ছুঁড়ে ফেলে বলল, তোমার কাছে একটা মেয়ে এসেছিল? হ্যাঁ। কে বলো তো মেয়েটি? চেনা চেনা লাগছিল। ওর নাম তো ভাস্বতী বসু, পার্টির কাজ করে, খুব ভালো ওয়ার্কার। তোমার কাছে এসেছিল কেন? পার্টির চাঁদা চাইতে। আমিও একসময় কাজ করতাম। ইউনিভার্সিটিতে ওকে দেখেছি মনে হচ্ছে। তোমার অনেক দিনের চেনা? অনেক দিনের। ওকে আমি খুব ছেলেবেলা থেকে চিনি। তুমি কি অমলেশকে দেখেছো? আমাদের থেকে সিনিয়র। সেই অমলেশ হচ্ছে ওর পুরুষ। একসঙ্গেই থাকে, বিয়ে টিয়ে এখনো করেনি, করে নেবে এক সময়। সুবর্ণা হঠাৎ রেগে গেল, বলল, চাঁদা চাইতে তোমার বাড়িতে আসা দরকার কি? রণজয় একটু অবাক হয়ে বলল, বাড়িতে আসবে না কেন? আমি তো ওকে একদিন আসতে বলেছিলাম। কেন?
আরে তুমি রেগে যাচ্ছ নাকি? এসেছে তো কি হয়েছে? আমার হিংসে হচ্ছে। রঞ্জয় উঠে বসে সুবর্ণাকে আলিঙ্গন করে বলল, ধ্যাত পাগলি, ইয়ে আবার কি ছেলে মানুষই। ভাস্বতী খুব ভালো মেয়ে, দারুণ সিরিয়াস। ওদের পার্টির কাছে ও একটা জুয়েল। পলিটিক্যাল সায়েন্সটাও অনেকের থেকে ভালো বোঝে। ছেলেবেলায় কানপুরে আমরা পাশাপাশি বাড়িতে থাকতাম। তখন তুমি বুঝি ওকে ভালোবাসতে? শুধু তখন কেন, এখনও তো ভালোবাসি। সুবর্ণা নিজে রণজয়কে ছাড়িয়ে দেওয়ার চেষ্টা করল। আরক্ত মুখে জিজ্ঞেস করল, তুমি এরকম আর কজনকে ভালোবাসো? গুনে দেখিনি অনেককে। ছাড়ো আমাকে, ছাড়ো। আমি ভালোবাসার ভাগাভাগিতে বিশ্বাস করি না। তুমি যদি অনেককেই ভালোবাসতে চাও, মানুষ কি শুধু একজনকে ভালোবেসে বেঁচে থাকতে পারে? মাকে, বাবাকে কিংবা ছেলে মেয়েকে, ভাই বোনকে ভালোবাসবে না? সেটা অন্য ব্যাপার, এটাও অন্য ব্যাপার। আমি আরও অনেক মেয়েকে তো ভালোবাসি, কিন্তু তোমাকে বিশেষ রকম ভালোবাসি, তাই তো নিজের করে পেতে চাই। অন্য কোনো মেয়েকে তো এইরকমভাবে চাইনি। ঠিক আছে, বুঝেছি, ছাড়ো, রান্না করে দিচ্ছি। কি খাবে বলো? তুমি খিচুড়ি রাঁধতে পারো? কে না পারে, সবাই পারে। তাহলে খিচুড়ি আর ডিম ভাজা। সসপ্যানে চাল ধুতে ধুতে সুবর্ণা জিজ্ঞেস করল, ওই মেয়েটা কতক্ষণ ছিল? রণজয় ওর ঘাড়ে একটা চুমু খেয়ে বলল, অনেকক্ষণ, আধ ঘন্টা তো হবেই। চাঁদার কথা বলতে এতক্ষণ সময় লাগে? আমি কি সহজে চাঁদা দিই নাকি? ওকে আটকে রাখার জন্যই তো নানা কথা বলছিলাম। সেই সময় যদি আমি এসে পড়তাম তাহলে আরও জমত। আফ্রিকা দেশগুলোর ভবিষ্যৎ সম্পর্কে কথা উঠছিল। ভাস্বতীর বেশ পরিষ্কার চিন্তা আছে এ বিষয়ে। শুধু এইসব কথাই হলো? মাথা খারাপ? তুমি কি ভাস্বতীকে নিরস মেয়ে ভেবেছ নাকি? যারা দিনরাত রাজনীতি ছাড়া অন্য কোনো কথা চিন্তা করে না, তাদের গাল টাল তুবড়ে গিয়ে কিরকম বিচ্ছিরি চেহারা হয়ে যায়। ভাস্বতী মোটেই সেরকম মেয়ে নয়। আমরা কিছুক্ষণ ছেলেবেলার গল্প করলাম। ভাস্বতী একসময় আমাকে একটা প্রেমপত্র লিখেছিল, তখন ওর বয়স 11-12 হবে। সেই কথা বলে হাসলাম খুব। এখনো তোমার সম্পর্কে ওর কোনো দুর্বলতা নেই তো? দুর্বলতা? না, ওই জিনিসটা নেই ভাস্বতীর চরিত্রে। ও যা করে সোজাসুজি জোর দিয়ে করে, অন্য কিছু গ্রাহ্য করে না। যেমন ধরো অমলেশের সঙ্গে যে ও একসঙ্গেই প্রায় থাকে, সে ব্যাপারে ওর বাবা মা কিংবা অন্য কারো আপত্তি গ্রাহ্য করে না। একসঙ্গে থাকে যখন বিয়ে করে নেয় না কেন?
এখনও বিয়ের জন্য তৈরি হয়নি, কিংবা ওদের নিজস্ব কোনো প্ল্যান থাকতে পারে। এ ব্যাপারে ওর সঙ্গে কথা উঠেছিল। ওর ভাবনা চিন্তা বেশ পরিষ্কার। ওর একটা শরীরেরও দাবি আছে, অমলেরও আছে। সেই দাবিটা অগ্রাহ্য করলে অন্য কাজ মন দিয়ে করা যায় না। খাওয়া দাওয়ার মতনও সেই সেক্সটা একটা শারীরিক প্রয়োজন। সেটাকে বাদ দিয়ে যারা কাজ করতে চায় তারা বেশিরভাগ ক্ষেত্রেই কীরকম অস্বাভাবিক মানুষ হয়ে ওঠে। ওরা পরস্পরকে ভালোবাসে, তাই একসঙ্গে থাকে, খোলাখুলি ব্যাপার। যদি বাচ্চা টাচ্চা হয়ে যায়, সে কথা আমি ভাস্বতীকে জিজ্ঞেস করেছিলাম, ওর জন্য তার চিন্তা নেই। সুবর্ণা ঘুরে দাঁড়িয়ে বলল, সত্যি করে বলো তো, তুমি ওই মেয়েটার সঙ্গে এতক্ষণ শুধু গল্পই করেছো না আর কিছু? দুষ্টু দুষ্টু হেসে রণজয় বলল, সত্যি কথা বলবো, রাগ করবে না? আগে বলো, আমার হাতে হাত রেখে বলো, রাগ করবে না? এই তো হাত রেখেছি। আমি ওকে একটা চুমু খেয়েছি। সুবর্ণা হাতটা সরিয়ে মুখ নিচু করে দাঁড়িয়ে রইল। রণজয় তার থুতনিটা ধরে উঁচু করে বলল, রাগ করবে না প্রতিজ্ঞা করলে যে? সুবর্ণা সত্যিই রাগ করেনি, মনটা শুধু উতলা লাগছে, মনটাকে সামলাবার চেষ্টা করছে সে। তারপর মুখ তুলে হাসি মুখে বলল, শুধু একটা? তাহলে আরো সত্যি কথা বলি, একটা নয়, তিনটে। ওকে একটাই বলেছিলাম, তারপর একটু বেশি লোভ হলো, কিন্তু এর চেয়ে আর বেশি কিছু না, এটা কিন্তু ঠিক। হঠাৎ উঠে গিয়ে, না না না, আমি নানা রকম কথা বলছিলাম। এক সময় কি যেন মনে হলো ডান পাশ থেকে ওর মুখখানা বেশ সুন্দর দেখাচ্ছিল। তাই আমি বললাম, ভাস্বতী অনেক তো কথা হলো, এবার একটা চুমু খেলে কি হয়? ও বললে, কেন? আমি বললাম, এমনি। তারপর ভাস্বতী বলল, ছেলেবেলার কথা ভেবে আমি একবারের জন্য রাজি হতে পারি, কিন্তু তুমি খুব দুরন্ত ছেলে, তুমি আরও বাড়াবাড়ি করবে। আমি বললাম, না না, মোটেই না। রণজয় সুবর্ণার কাঁধে হাত রেখে ঠোঁটের কাছে ঠোঁটটা এনে বলল, আমি তখন এই রকম আলতোভাবে একটু চুমু খেলাম, কিন্তু তাতে আশ মিটল না বলে আর একটু জোরে পরপর আরো দুবার। তারপর ভাস্বতী আমায় ধাক্কা দিয়ে সরিয়ে দিল। দরজা বন্ধ করেছিলে? এই রকম ভেজানোই ছিল। তখন যদি আমি ধরো ঠিক সেই মুহূর্তে দরজা ঠেলে ঢুকতাম, এরকম তো গল্পে হয়, কিন্তু ধরো তুমি সত্যিই যদি সে সময় এসে পড়তে, কি হতো তুমি বলো না? তুমি কি রণরঙ্গিনী মূর্তিতে ওর উপর ঝাঁপিয়ে পড়তে, না আমাকে খুন করতে চাইতে?
তুমি বলো আমার কি করা উচিত? তুমি একটু লজ্জা পেতে হয়তো, আমরাও লজ্জা পেতাম, কিংবা তিনজনেই হেসে ফেলতাম। এর থেকে আর বেশি কি হবে, এমন তো কিছু নয়। সুবর্ণা রণজয়ের চোখে একবার স্থির দৃষ্টি রেখে বলল, এবার আমার আর একটা উত্তর দাও। মনে করো তুমি একদিন হঠাৎ এই ঘরে ঢুকলে, আমাকে অন্য কেউ হয়তো তোমার কোনো বন্ধু চুমু খাচ্ছে, তখন তুমি কি করতে? একটু চিন্তা না করে রণজয় বলল, আমি একটু রেগে যেতুম। রেগে যেতে? বাহ, তুমি যা খুশি করতে পারো, আর আমি কিছু করলেই তুমি রেগে যাবে কেন? একটু তো বলেছি, বেশি তো না। ছেলেদের একটু অহংকার বেশি কি না? আমি মোটেই তা বিশ্বাস করি না। তোমার অহংকার থাকতে পারে আর আমার পারে না? পারেই তো, কিন্তু তোমাকে যদি কেউ চুমুটুমু খায় আমি দেখে ফেললে হেসেই ফেলবো। একটু রাগের ভাব ভেতরে রাখবো অহংকারটাকে সুরসুরি দেবার জন্য। কিসের অহংকার? এই যে আমি পুরুষ, আমি বহু নারীকে জয় করতে পারি, কিন্তু কোনো নারী আমাকে ছাড়া অন্য কাউকে চাইবে না। এইটাই তো বহুকালের ট্র্যাডিশন। সেটা কাটাতে আরও কিছুদিন সময় লাগবে। ওসব চলবে না। একজন ছেলে যদি অনেক মেয়েকে চায়, তাহলে একটি মেয়েও অনেক ছেলেকে চাইতে পারে। পারেই তো, না হলে ভাস্বতী রাজি হলো কেন? ও যদি প্রথমেই না বলতো আমি কি জোর করতুম? সুবর্ণা রণজয়ের দুহাত ধরে দাঁড়ালো, তারপর বলল, তুমি জানো তোমার হাত ছুঁয়ে আমি কখনো মিথ্যে কথা বলি না। আমি তোমাকে একটা কথা বলছি, তোমার এখানে আসবার আগে আমি তপনের বাড়ি গিয়েছিলাম একটা কথা জিজ্ঞেস করবার জন্য। রণজয় সঙ্গে সঙ্গেই চেঁচিয়ে বললে, নিশ্চয়ই ওই রাস্কেলটা তোমাকে চুমু খেয়েছে। সুবর্ণা চুপ করে রইল। রণজয় আবার জিজ্ঞেস করলো, কটা? তিন চারটে। আমি জানতাম ও কিছুতেই ছাড়বে না। তপনটা ভাবে কি জানো, আমি ওকে হিংসে করি। ইডিয়েট একটা, ওকে আমি হিংসে করবো কেন? আমি তো জানি তুমি ওকে ভালোবাসো। তুমি জানো? তুমি কিচ্ছু জানো না। আমি তোমার মতন আর কারুকেই ভালোবাসি না, তাও জানি, কিন্তু তার জন্য তপন বা আর কারুকে একটু ভালোবাসতে দোষ কি? এসো আমরা সবাই মিলে সবাইকে ভালোবাসি। তপনও ঠিক এরকম একটা কথা বলছিল। বলবেই, আমার অনেক কালের বন্ধু তপন যে আমাকে, তাই শুনে তোমার একটু রাগ হয়নি?
ভাস্বতীর কথা শুনে তোমার যতখানি রাগ হয়েছিল ঠিক ততখানি। তারপর রণজয় সুবর্ণাকে টানতে টানতে বিছানার কাছে নিয়ে এসে বলল, কিন্তু তপন যদি তোমাকে 3টে চুমু খেয়ে থাকে তাহলে তুমি আমাকে এক্ষুনি 300টা চুমু খেতে দেবে, না হলে কিন্তু আমি ভীষণ রেগে যাব। হঠাৎ কথা থামিয়ে পরস্পরের চোখের দিকে তাকিয়ে রইল ওরা। সেই দৃষ্টি চিরকালের।